Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা বলতে পারো এক প্রকার একটা অভ্যাস। কে না চায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, কিন্তু শুধু কি চাইলেই হবে? তার সাথে তো যথেষ্ট পরিমাণ পরিশ্রমটাও দরকার আছে। আমি খালি মনে মনেই ভাববো যে সব জায়গাগুলো ঝকঝকে তকতকে থাকবে, তাহলে কি হয়ে যাবে? আমরা অনেক সময় দেখি, দেখে বড় ভালোও লাগে কারোর বাড়ি ঘর সুন্দরভাবে পরিপাটিভাবে যদি সাজানো গোছানো থাকে। সেই সুন্দরভাবে সাজানো গোছানোর মধ্যে যে কতটা পরিশ্রম লুকিয়ে আছে সেটা যারা নিজেরা হাতে করে করেন তারাই জানেন। ঘরবাড়ি সাজাতে গোছাতে হলেই যে সবসময় দামি দামি জিনিসপত্র দিয়ে সাজাতে হবে তা নয়। সময় মতো একটুখানি যদি গুছিয়ে সুন্দর করে পরিষ্কারভাবে রেখে দেওয়া যায়, আমার যা আছে যেটুকুনি আছে তাতেই কিন্তু ঘরবাড়ি সুন্দর হয়ে ওঠে। নিজের সংসারের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করা, সময়ের মধ্যে শেষ করা, তারপরে নিজেকে সময় দেওয়া, এই রকম কিছু দায়িত্ব ঠিকঠাক মতো পালন করার জন্য সবার আগে একটা জিনিসই প্রয়োজন, সেটা হচ্ছে সঠিক পরিকল্পনা। সঠিক পরিকল্পনা ছাড়া কোনো কাজই সুষ্ঠুভাবে করা সম্ভব নয়। কোথাও যাওয়ার আগে আমাদের যেমন গন্তব্যটা নির্ধারিত থাকে, তা না হলে তো এলোমেলোভাবে রাস্তায় চলতেই থাকতে হবে। কোথাও না কোথাও একদিন পৌঁছাবো, কিন্তু কোথায় যে পৌঁছাবো সেটাই আমার উদ্দেশ্য কি না তা আর বোঝা হবে না। ঠিক সেরকমভাবেই কোথাও যাওয়ার আগে যখন আমরা একটা গন্তব্য ঠিক করি, তেমনি আমাদের সংসারের কাজেও সঠিক পরিকল্পনাটা ভীষণভাবে দরকার। উদ্দেশ্যবিহীন হয়ে যদি কাজকর্ম করতে থাকি তাহলে দেখা যাবে সময় সময়ের মতো বয়ে যাচ্ছে, কোনো কাজটাই আমরা ঠিকঠাক মতো কমপ্লিট করতে পারছি না। পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরবাড়িকে সাজানো গোছানো, সময়ের মধ্যে ঘরের মানুষকে খেতে দেওয়া, এইটুকুনি শুধু তো কাজ নয়, একটা সংসারে হাজারো কাজ থাকে যা হিসাব বহির্ভূত।
পরিকল্পনা করে সকালবেলাতেই ঠান্ডা মাথায় একটু সময় নিয়ে বসে যদি আমরা চিন্তা ভাবনা করে নিতে পারি, তাহলে সময়ের মধ্যে একের পর এক কাজ সঠিকভাবে কমপ্লিট করা যায়। অনেক সময়তে আমরা আগের দিনকে রাত্রিবেলাতে যখন ঘুমোতে যাই তার আগেও চিন্তা করি আগামীকাল আমরা কি কি কাজ করব। যার যেমন সুবিধা সেভাবেই করলে হয়, শুধু পরিকল্পনাটা করা উচিত আর সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করা উচিত। আর এই তো এখানে সকালবেলাতে তো ঘুম থেকে ওঠার পরে প্রত্যেক দিনের মতোই বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়ে স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। কাউন্টার টপটা ভালো করে মুছে নিয়ে রান্নাঘরের জানলাটা প্রত্যেকদিন রাত্রিবেলাতে বন্ধ করে দিয়ে তারপরে ঘুমাতে যাই। তো এসে জানলা খুলে দিয়ে তারপরে কাউন্টার টপটা ওই সলিউশনটা দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। নিজের জন্য এক গ্লাস গরম জল আর কটা আমন্ড বাদাম নিয়ে ছাদে বসে যে সময়টাতে আমি ওটা খেলাম, হাতে কিছুটা টাইম নিই, হয়তো 10-15 মিনিট একটুখানি বসি। ওই সময়তে বসে বসে আমি চিন্তা করি আজকে কি কি কাজ করব বা কি জলখাবার বানাবো। এক এক দিন হয়তো রাত্রিবেলাতেই সবজি টবজি কেটে রেখে দিলাম যে পরের দিনকে সকালে কি জলখাবার হবে। যদি সেটা কোনো কারণে না করতে পারি তাহলে ওই সকালবেলাতে ঘুম থেকে উঠে হাতে জলের গ্লাস নিয়ে আমন্ড বাদামের বাটি নিয়ে ওই সময়তে ছাদে বসে বসে চিন্তা করি। আজকে ছাদে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, সে কারণেই ছাদে বসেছিলাম, না হলে অন্য দিনকে হয়তো ঘরে পাখা চালিয়ে ওইটুকুনি সময় নিজের সাথে নিজে কাটাই। আর মাথার মধ্যে তখন যে পরিকল্পনার কথা তোমাদেরকে বলছিলাম সেইটা করতে থাকি। সময় তো 24 ঘন্টার জায়গায় আমাদের 26 ঘন্টা বা 48 ঘন্টা হবে না, সময় 24 ঘন্টাই থাকবে। আর 24 ঘন্টায় যে মানুষ পরিশ্রম করতে পারে এমনটাও নয়, কিছুটা দিনের নির্ধারিত সময় থাকে যে সময়টা আমরা সংসারের কাজে ব্যস্ত থাকি। তার মধ্যে থেকেই আমাদের পুরো সংসারের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে শেষ করতে লাগে। দায়সারাভাবে নয়, পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে লাগে। দায়সারাভাবে কাজ করা আর দায়িত্ব নিয়ে কাজ করা দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। কাজ দেখলেই সেটা বোঝা যায়। বাইরে থেকে হয়তো একটা আওয়াজ ভেসে আসছে, প্রচণ্ড মাত্রাতে বৃষ্টি হচ্ছে বাইরে। আর ওই যে টিনের শেড, বৃষ্টি হলে পরেই ভীষণ আওয়াজ হয়। একে তো গাড়ি ঘোড়ার আওয়াজ আছেই রাস্তার ধারে বাড়ি বলে, তারপরে বৃষ্টির আওয়াজটা হয়তো বলতে পারো উপরি পাওনা। তোমরা প্লিজ ওটা একটু ইগনোর করে যেও। সকালবেলাতেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে বলে ঝটপট সেগুলোকে মেলে দিলাম। জলখাবারের জন্য বানালাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ ভেজে নিয়ে ভেন্ডিটা। যদি শুধু তেলের মধ্যে ভেন্ডিটা ভাজতাম তাহলে রুটি দিয়ে খেতে গেলে বড্ড শুকনো লাগে, ওই কারণেই পেঁয়াজটা বেশি করে দিয়ে ভেন্ডি পেঁয়াজ ভাজা ওই পাঁচফোড়ন দিয়ে ভেজেছি। আর আটা মাখা ছিল, রুটি বানিয়ে নিলাম। 4টে রুটি করেছি, বাবু দুটো, আমার একটা, মাম্মামের একটা, সাথে একটু ফল কেটে নিয়েছি। এটাই হচ্ছে আজকে আমাদের সকালের তিনজনের জলখাবার। আমাদের তিনজনেরই স্নান হয়ে গেছে, জলখাবার খেয়ে বাবু বেরিয়ে গেছে, মাম্মাম ওই ঘরে বসে পড়ছে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে নতুন একটি অপশান এসছে যেটা তোমাদের কমেন্ট বক্সের ওপরেই থাকবে, হাইপ অপশান। তোমরা একটুখানি হাইপ করে দিও, তাতে করে আমার ভিডিওর গ্রোথটা একটুখানি বাড়বে। আর এত দিন ধরে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। জলখাবার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘরে চলে এসেছি। ঘরদোরগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব বলে। সকালবেলার দিকটাতে তো বিছানার চাদরটা খালি পেতে রাখি, সেরকমভাবে গোছগাছ করা হয় না। বাসি কাজকর্মটা কমপ্লিট করে নিয়ে জলখাবারটা খেয়ে নিয়ে তারপরেই আমি ঘরে এসে ঘরদোরগুলোকে গুছিয়ে নিই। এই সময়টাতে মাথাটাও নিজের ঠান্ডা থাকে। মামাম বাবুর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার নিজের কাজে ব্যস্ত, আমিও আমার নিজের কাজগুলোকে ধীরে সুস্থে করতে পারি। তো ডাস্টিং বলতে আলমারি, খাট এগুলো তো মোছামুছি করেই নেব। আর আজকে যে কটা গ্লাস আছে সব কটা পরিষ্কার করব বলে গ্লাস ক্লিনারটাও নিয়ে এসেছি। তোমাদেরকে তো আমি আগেও বলেছি, খুব বেশি ফার্নিচার আমি ঘরে রাখা পছন্দ করি না। যদিও আমার এই ঘরের সাইজটা বেশ বড়, তোমরা যে ছাদটা দেখতে পাও ছাদটার লম্বা যেটা আছে এই ঘরটাও ঠিক সমপরিমাণই লম্বা। মামামের ঘরের সাইজটা ছোট, অনেকটাই ছোট। তবে এই ঘরটার সাইজটা বড় হওয়া সত্ত্বেও খুব বেশি ফার্নিচার আমি কোথাও কিচ্ছু রাখি না, যেটুকুনি না হলে নয়, ব্যাস শুধুমাত্র সেটুকুনি। আমার কোথাও যেন মনে হয় যত বেশি ফার্নিচার বা জিনিসপত্র ঘরে টাঙানো, ঝোলানো বা রাখা থাকবে, ঘরটা তত বেশি ছোট দেখাবে। আমি একটুখানি বড় জায়গা হোক বা ছোট জায়গা হোক, একটু হালকা হালকা জিনিসপত্র রাখাটা বেশি পছন্দ করি, তাতে জিনিসটা কিন্তু অনেকটা বড় দেখায়, যদিও এটা আমার ব্যক্তিগত মতামত। তো এই যে টিভির নিচে কাচের র্যাকটা আছে, প্রত্যেক দিন তো সমস্ত জিনিসগুলো নামিয়ে মোছামুছি করা হয় না, সরিয়ে সরিয়ে নিয়ে মোছা হয়। আজকে যেহেতু সমস্ত গ্লাসগুলো ক্লিন করব বলে ঠিক করেছি, সে কারণে সবটা নামিয়ে একদম ওই চেয়ারের ওপর রেখে দিয়ে সবটা মুছে ওপর নিচ দিয়ে পরিষ্কার করে নিলাম। এমনভাবে যদি ভাগে ভাগে ঘরদোরগুলো আমরা পরিষ্কার করি তাহলে ডিপ ক্লিনিংয়ের সময় খাটনিটা একদম কমে যায়। আমার দেখো দুদিন আগেই রডটা পরিষ্কার করলাম, আজকে সমস্ত স্লাইডিংগুলো পরিষ্কার করে নেবো। মানে এই ঘরটা যখন ধরেছি, এই ঘরটা হয়তো দুদিনে বা তিন দিনে আমার যেটুকুনি যা পরিষ্কার করার আছে সবটা ভালো মতো করে নেব।
একদিন আমি সপ্তাহেতে মেঝেটা হাত দিয়ে মুছে থাকি, কিন্তু প্রত্যেক দিন কিন্তু মপ দিয়ে মুছি। মপ দিয়ে মোছার হাত দিয়ে মোছার মধ্যে তফাৎ আছে। রোজ সম্ভব হয় না, একদিন করি। তাতে কি হয়, যেটুকুনি যা কোথাও যদি দাগ ছোপ থেকে যায় সেটা আমি ভালো করে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিই। টিভি, খাট, আলমারি এগুলো তো আমরা প্রত্যেক দিনই কম বেশি মুছে থাকি। এড়িয়ে যায় কোনগুলো জানো? যেমন মেঝের কোনাগুলো, তারপরে এই স্লাইডিংয়ের গ্লাসগুলো, রডগুলো, লাইট, ফ্যান, পাখা, এমনকি দেয়াল ঘড়ি। তো এইগুলোর জন্য যদি ভাগ করে নাও সময়, তাহলে কিন্তু প্রত্যেকটা ঘর, আমার তো ছোট ছোট দুখানা ঘর, রান্নাঘর, ছাদ, যাদের অনেক ঘর আছে তাদের কথা বলছি, প্রত্যেকটা ঘর কিন্তু সব সময়ের জন্য, সারা সপ্তাহের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। শুধুমাত্র স্টেপ বাই স্টেপ কাজগুলোকে সময়ের মধ্যে সারতে হবে। সকালবেলা উঠেই পরিকল্পনাটা ঠিকঠাকভাবে করে নিতে হবে, আজকে আমি কোন ঘরের কোনটা পরিষ্কার করব। ব্যাপারটা সম্পূর্ণ অভ্যাসের। একবার যদি এই অভ্যাসটা রপ্ত করে নিতে পারো তাহলে দেখবে সব সময়ের জন্য সবার মতো আমাদের ঘরবাড়িগুলো দেখতে সুন্দর লাগবে। সঠিকভাবে পরিকল্পনা থাকলে পরেই ঘরবাড়ি সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সম্ভব। তাতে না বাড়ে কাজের চাপ, না কাজে একঘেয়েমি আসে। স্লাইডিংগুলো ভালো করে গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিলাম, সামনে দিয়ে পিছন দিয়ে যতটা সম্ভব হাত দিয়ে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর জানলাতে যে নেটগুলো আছে সেগুলো আজকে খুলে ফেললাম। কালো রঙের নেট, সে কারণে বড্ড তাড়াতাড়ি নোংরা হয়। প্রত্যেক সপ্তাহে কিন্তু যেদিনকে আমার এই ঘরের সমস্ত গ্লাস পরিষ্কার করি সেদিনকেই আমি এই নেটটা খুলে কেচে নিই। কিন্তু এত মাত্রাতে ধুলো জমে এই নেটগুলোর ওপরে, কেউ দেখলে বলবে না যে এক সপ্তাহ অন্তর অন্তর এই নেটগুলোকে কেচে পরিষ্কার রাখা হয়। নেটগুলোকে নিয়ে এবারে একটা বালতিটা তো আমার ছাদে সবসময় তোমরা দেখতে পাও, সাদা রঙের একটা প্লাস্টিকের বালতি থাকে। এরকম টুকটাক কিছু কাচাকাচি করার জন্য এই বালতিটা আমি সব সময়তেই ছাদে রেখে দিই। একটা মগ আর এই বালতি, যেহেতু এখানে একটা কলের লাইন আছে, আমি এখানটাতে রেখে দিই। তো বালতির মধ্যে আমি একটুখানি সার্ফ দিয়ে এই নেটগুলোকে একটু ভিজিয়ে দিলাম, আর একটু পরে ঘন্টাখানেক একটু ভেজানো থাক, তারপরে তুলে ধুয়ে নিলেই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। নেট তো শুকাতে বেশিক্ষণ সময়ও লাগবে না। এই ঘরটা যেমন আমি দুদিন ধরে ভাগে ভাগে পরিষ্কার করছি, তেমনি মামামের ঘর, রান্নাঘর এগুলো কিন্তু আমি সেরকমভাবে পরিষ্কার করে থাকি। শুধুমাত্র ছাদটা প্রত্যেক দিন তো ঝাঁট আর মোছা তো সকালবেলাতে হয়েই যাচ্ছে, কিন্তু ছাদের ওই যে সানসেটটা আছে ওর ওপরে একাধিক জিনিস জমে আছে, যেগুলো বলতে পারো বাতিলের খাতাতে। সেই সমস্ত জিনিসগুলো মাসে কি দু মাস অন্তর অন্তর বাতিল করে ফেলে দিয়ে সানসেটের ওপরটা পরিষ্কার করা হয়। আর চেয়ার নিয়ে দাঁড়িয়েও ওর ওপরে দেখাটা আমার পক্ষে সম্ভব হয় না, সে কারণে ওটার জন্য আমাকে বাবুর ওপরে নির্ভরশীল হয়ে থাকতে লাগে। ওর যখন সময় হয় সেই সময় অনুযায়ী ও ছাদটার সানসেটটা পরিষ্কার করে দেয়। এবারে ঘরটা একটুখানি হালকা হাতে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। বিছানাপত্রগুলো ঝেড়ে টেড়ে নিয়ে আমি বালিশ টালিশগুলো সব ঠিক করে দিয়েছি। আর টিভির ওইখানে যখন সব নামিয়ে নামিয়ে পরিষ্কার যখন করেছি, হালকা একটুখানি মেঝেতে ধুলো মনে হচ্ছে। যতই সকালবেলাতে ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে যাক না কেন, সেরকম কিছু ডাস্টিংয়ের কাজ করলে পরে আমি তারপরে একবার ভালো করে ঝাড় দিয়ে নিই। সকালে জলখাবার খাওয়ার যে বাসনগুলো ছিল সেটা তো কাউন্টার টপের একটা পাশে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর রুটি করেছিলাম, চাকি বেলনিটা আর তাওয়াটাকে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আজকে বাইরে সকালবেলার দিকে একটুখানি ঝলমলিয়ে রোদটা উঠলেও এই সময়টাতে বেশ একটুখানি মেঘলা মেঘলা ভাব। সকালবেলাতে তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে তো শুকাতে দিয়ে দিয়েছি, চাদর টাদরগুলো অনেকটা শুকিয়ে গেছে, কিছু জামা কাপড়ও শুকিয়ে গেছে, তুলে নিয়ে ওই চেয়ারের ওপরে রেখে দিয়েছি। এখন আর কিছু ভাঁজ টাজ করবো না, দেখা যাক আগামীকাল সকালে সবটা ভাঁজ করে নেব। আজ দুপুরে রান্নাবান্নার কোনো রকম কোনো ঝামেলা নেই। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার বাড়ির সামনে একটা শিব মন্দির আছে, বহু বছরের পুরনো সেই শিব মন্দির। একদিন ধরেই মেরামতির কাজ চলছিল। আমাদের এই অঞ্চলের মোটামুটি যে কজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন তারা সবাই মিলে কন্ট্রিবিউট করে এই মন্দিরটাকে আবার নতুনভাবে সারিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। গতকাল সোমবার ছিল, সেই সোমবার উপলক্ষে ওখানে ভোলে বাবার পুজোও হয়েছে। আর সেই উপলক্ষে এখানে ফ্রাইড রাইস, তারপরে পনিরের একটা সবজি, আলুর দম, সমস্ত কিছু বানিয়ে এই অঞ্চলের প্রত্যেক বাড়িতে খাবার দেয়া হয়েছে। সেই খাবারই গতকাল রাত্রিবেলাতে আমাদের বাড়িতে এসেছে। তো রাত্রিবেলায় তো আর খাওয়া দাওয়া হয়নি, অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর আমরা তো ডিনারটা তাড়াতাড়ি সারি। তো সেই ফ্রাইড রাইস, আলুর দম, কাশ্মীরি আলুর দম আর পনিরের কিছু একটা আইটেম হবে হয়তো, কাজু কিশমিশ, গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে বানানো রয়েছে, তো সেই সবজি, সাথে ছিল সন্দেশ আর পায়েস। ওগুলো ফ্রিজেই রাখা রয়েছে। এবেলা দুপুরের জন্য ফ্রাইড রাইস, আলুর দম আর পনিরটাকে বের করে নিয়েছি। নেল পলিশটা তো তোলা হচ্ছিল না, গতকালকে তোমাদেরকে বলেছিলাম উঠিয়ে নেব, তবুও কাজের এতে আর সময় করে উঠতে পারিনি। আজকে তাই ভাবলাম তোমাদেরকে সাথে নিয়েই পুরনো যে স্কাই কালারের নেল পলিশটা পরা ছিল ওটাকে উঠিয়ে নিয়ে নতুন একটা স্লেট কালারের নেল পলিশ বার করে পরে নিচ্ছি। তো ঠিক আছে, এখানে তো ক্যামেরার মধ্যে দিয়ে অতটা বোঝা যাচ্ছে না, ভালো করে পরে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এক কোটে একদম হালকা ছিল, 2-3 কোট পরার পরে এই রকম কালারটা এসেছে। এই মুহূর্তে 12:30 মতো বাজে, আমি একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নেব।
1:30 মতো বাজে। খাবার দাবার যেটুকুনি যা আছে সমস্তটা মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। বাবু এসে গেছে, তিনজনের জন্যই খাবারটা সার্ভ করে নিচ্ছি। ফ্রাইড রাইস রয়েছে, কাশ্মীরি আলুর দম, সাথে রয়েছে শাহি পনির। যেখানকার পাঠানো খাবারটা আজকে দুপুরে আমরা তিনজন মিলে খেলাম, সেখানকার কিছু দৃশ্য যদি তোমাদের সাথে শেয়ার না করি সেটা তো আর ভালো দেখায় না। এই যে আমি সোমবার দিনকে রাত্রিবেলাতে, তখন 10টা টশটা বাজে, রাস্তাঘাট দেখো প্রায় ফাঁকা, রাস্তাঘাট পুরো আলো দিয়ে সাজানো হয়েছে, সেটা আমি ওই ছাদের জানলা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলেছিলাম। তারপরে বাবু আসার পরে রাস্তায় বেরিয়ে গিয়ে আমি কিছুটা ছবি তুলে নিয়ে এসেছি। এই যে রাস্তা দিয়ে লোকজন তো যাচ্ছেই, আর চারিদিকে দেখেছো আলোয় ঝলমল করছে। তো চলো এবারে মন্দিরটা দেখে নাও, জায়গাটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে, গেটটা নতুন করে লাগানো হয়েছে, ওপরে শেড লাগানো হয়েছে। মন্দিরের নিচটাতে লাল রঙের মেঝে ছিল, ওই মেঝের ওখানে টাইলস বসানো হয়েছে, এরকম অনেক কিছু কাজকর্মগুলো করা হয়েছে। তো বন্ধুরা, এই মন্দির দেখতে দেখতেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।